আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের নতুন ব্লগে স্বাগতম। আজকে ফ্রাইডে, আজকে দেখি আমরা আসলে কই যাওয়া যায়। শুক্রবার কিন্তু এত বেশি ট্রাফিক আমাদের ঢাকা একদম
হুম হুম সাথে টেসলার গরম।
টেসলার গরম। না, এই রাস্তায় তো আর টেসলা নাই।
না, ভিতরের রাস্তায় ছিল তো।
হুম, এই তো রাস্তায় তো সবসময় টার্মিনালটা এবার ওই যে ওই যে ইউনাইটেড যাচ্ছে। কালকে ইনশাল্লাহ আমাদের গন্তব্য হচ্ছে ময়মনসিংহ। কালকে আমরা ইউনাইটেড ট্রাই করব। অনেক দিন পর আমরা ব্লগিং শুরু করতেছি আবার, সেই দুই হাজার তেরো চোদ্দ সালে অফ করে দিয়েছিলাম, আবার আমাদের আসলে ফেরত আসতেছি আমরা এই লাইনে আবার।
হ্যাঁ, অনেক মানুষ ফেরত এসে অনেক কিছু করে ফেলছে, কিন্তু আমরা আমরা এখন পর্যন্ত ফেরত আসতে পারি নাই। যাই হোক, আমরা ফেরত আসার চেষ্টা করছি।
তিনশো ফিট মানে শুক্রবার মানে হচ্ছে মেলা, লোকজন হচ্ছে এই যে কাঁঠাল, মানে সব শাকসবজি ফল মৌসুমি ফল যেগুলা, এগুলার হচ্ছে মানুষের ফ্রাইডে একদম পুরা মার্কেট।
আর শুভ ভাই আসলেই বাজার ধরে নিয়ে যায়, বাজার ধরে নিয়ে যায়, বাজার ধরে নিয়ে যায়।
আমি আসলে এখান থেকে বাজার করি না, আম্মু বাজার করে, আমরা গাজীপুর থেকে করি। চাচা রং রং সাইডে কেন আপনি?
টেসলা
ওই যে সামনের থেকেই ডানে ইউটার্ন নিতে হবে। বেসিক্যালি ঢাকার মধ্যে এখনো যে মানে কিছুটা প্রাকৃতিক পরিবেশ বাকি আছে সেটাই হচ্ছে এটা।
তিনশো ফিট আসলে দেখা যায় আর কি, একটু একটু আছে।
আমরা ডানে চলে যাবো এখন,
কি ওয়েদার ভাই,
বৃষ্টি হোক
কিন্তু একটু পরে হোক,
একটু পরে হোক। রাস্তাগুলো একটু মানে মনে হয় মানে এত আবার মনে হয় আমি গ্রামে চলে আসছি, ঢাকার কাছে গ্রামের ফিল। মানে মানে মন থেকে দোয়া করি তিনশো ফিট মানে এই এলাকাগুলো ডেভেলপ হইতে আরো দশ বারো বছর হোক, মানে আমরা আসলে পুরো মানে একটা দিন বন্ধ পাই, এই একটা দিন যেন মানে এরকম প্রকৃতির সাথে মিশে থাকতে পারি। এটাও যদি হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে আর আমাদের মানে আসলে ঢাকার কাছাকাছি এরকম গ্রিন পাওয়াটা খুব টাফ হয়ে যায়, জায়গা নাই।
যাওয়ার কোনো জায়গা নেই। ভাই, প্রথম ভিডিও, আপনার অনুভূতি কি?
অনুভূতি
তিনশো
অনুভূতি ভালো, ছোটতেই দেখাচ্ছে, মজা আছে।
Nice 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 nice.
সৌন্দর্য মানে মানে কতটাই মানে সুন্দর, জাস্ট এই সাইডটা দেখেন, মানে এত সুন্দর ভিউ। ওই পাশে যাবো, বাট ওই পাশে যাওয়ার যে অবস্থা, পানি আছে এখানে।
হ্যাঁ যাওয়া যাবে, এদিক দিয়ে না, ওই দিক দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা আমরা গাড়ি এখানে রেখেই যাই, আয় নেচারটা এনজয় করে আসি। পুরা মানে আকাশটা এত বিশাল, পানি আছে নিচে, কিন্তু পানি কাদা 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 কাদা।
দেখে যান, দেখে যান, আপনি পারা লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। মানে শুক্রবার হচ্ছে মানুষের প্রাকৃতিক মানে নিচে মনকে ইনহেল করার জন্য হচ্ছে সবাই চলে আসছে।
ফটো সেশন হচ্ছে
অস্থির একটা জায়গা, অস্থির।
জোস,
মানে তিনশো ফিট আসলে মন মানে আবার মন খারাপ থাকলে আপনারা তিনশো ফিট আসবেন শুক্রবার দিন, যদি আমার মন ভালো আছে।
আমি বলবো শুক্রবার ছাড়া আসেন, নিরিবিলি থাকবে।
আচ্ছা শুক্রবার ছাড়া আসেন।
নিরিবিলি থাকতে পারবে।
মানে ঢাকা শহরে এরকম পুরা বিশাল আকাশ, মানে এত বড় আকাশ দেখার জন্য
মানে আর এত বড় মাঠও ইউজুয়ালি এখন পাওয়া যায় না,
গ্রামে মানে গ্রামে মানে
গ্রামেও নাই।
ভাই জাস্ট ইমাজিন, এই যে এই যে গাছ গাছটার নিচে বইসা আপনি সন্ধ্যা বিকালবেলা ভিউ ভিউ দেখতেছেন, ইমাজিন করেন, যান একটু বইসা দেখেন।
হুম,
না আমরা গাছ পর্যন্ত হেঁটে যেতে পারি। ই এগুলার কি বলে জানো, যে জামা কাপড় লাগে
জানি ছিল ছোটবেলায় লাগতো তো, তোমার মনে ছিল, এখন মনে নাই।
এই বাইক বাইকাররা তো এদিক দিয়ে বাইক নামাতে পারবো, তার গাড়ি নামাতে পারবো না। আমাদের উফ মানে বাতাসটা এত এত বেশি নির্মল এখানের, বুক ভরে শ্বাস নেওয়া যায়। ও এই সুকাত এদিকে এই মাটির ঘর একটা কাছাকাছি দেখি আসলে মানে খেয়াল করি আবার মাটির ঘর, বাট আচ্ছা মসজিদ শিওর।
এই মাটির ঘর তো আসলে এইটা মসজিদ,
ও হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ মসজিদ মসজিদ সরি মসজিদ, কিন্তু মাটির।
মসজিদ, এটা মাটির ঘরের মসজিদ ইদানিং তো পাওয়াই যায় না। আহা কি সৌন্দর্য! অনেক মানুষ কিন্তু ভাই দেখেন ওই জায়গায় বসেও আছে।
এই মাঠটা অনেক লোক বসে, আমি মানে আগেও দেখছি মাঠটা, মানে এত সুন্দর।
হুম,
এই যে এই যে লোকজন, এই যে লোকজন, এই যে ডানেও তাকায় না বামেও তাকায় না, মানে কি একটা অবস্থা।
জোস জোস, তা তো হবেই, কি আর করার।
চলে আসছি আমাদের ডিজায়ার্ড লোকেশনে। গাড়ি আপনি থাকবে একা, সমস্যা নেই। আসছি আমরা সেই হিডেন জেম, সেই গরম গরম সিঙ্গারা খেতে।
তো মিষ্টি আপনি খাওয়াইবেন, নতুন ইনভেস্টমেন্ট আইতেছে,
আইলে তো আপনার খাচ্ছি খাও।
এই যে চাচার সিঙ্গারা ভাজা হচ্ছে।
নতুন ইনভেস্টমেন্ট আইতেছে, খাওয়াইবেন।
চাচা এটা কি প্রথম খুলে উঠাচ্ছেন নাকি?
বাড়ি গেছে মনে হয় হালার আজকে। আমি তো কইছি রবি
আহ যাক কপাল ভালো তাহলে আমাদের।
যার টিয়া হে না দিলে আমার কি দোষ?
এরপরে এই ডালের বড় উঠাবেন না, তারপরে আবার সিঙ্গারা না?
আমি তো কইছি রবিবার দিয়ে দিছে, আর সপ্তাহের আগে আগে একটু টাকা লাগবে।
এগুলো খাই না, মিষ্টি মিষ্টি জিনিস।
দোকানটা নিয়ে এলাম কি লেগে বুঝেনি তো, কইতেছে না।
এই যে চাচার ডাল মাখানো, একটু একটু পরে হচ্ছে ডালের বড়া হবে। চাচা এই যে এই নারকেল দিয়ে এটা কি ওই যে সেই গোলগোল্লা না? বুঝতে পারছি। এই যে ডালের বড়া, সিঙ্গারা, এই যে সিঙ্গারা এখনো আছে, রেডি হচ্ছে। আর এই যে প্রথম খোলা এখনো নামা নাই। মানে লেক টাইপের, কিন্তু খুব জোস। আমি অনেক আগে রাত্রেবেলাও আসতাম এখানে সন্ধ্যার পরে, খুব সুন্দর লাগে জায়গাটা। চাচা সিঙ্গারা এখনো হয় নাই। এই যে আমার বাকি টিমমেটস, তারাও ওয়েট করতেছে সিঙ্গারা। চাচার বাসা এটা। আর এই যে হচ্ছে আমাদের সেই বিখ্যাত সিঙ্গারার দোকান। আমরা বিখ্যাত সেই সিঙ্গারা খাওয়ার জন্য যে সিঙ্গারার দোকান সিরিয়াল, এই যে আমার টিমের লোকজন।
সিঙ্গারায় অলরেডি সিরিয়াল লেগে গেছে,
চাচা এখনো সিঙ্গারা নামাইতে পারে নাই।
আর একটু সময় লাগবে কিন্তু।
চাচা সিঙ্গারা কত বছর হইল ওই জায়গায়? ও চাচা
সিঙ্গারা তো দাদা অনেক বছর ধরে বানাইতে
কত বছর?
আনুমানিক আনুমানিক কত বছর চাচা?
ওই আড়াই বছর ছাব্বিশ বছর হইব।
আরে বাবা রে বাবা,
বাপ রে বাপ,
আর তো এখানে না, ওই এখানে বানাইছিলাম, এখানে বানাইছিলাম, এখানে বানাইছিলাম, পরে লাস্টে এই ব্রিজের হেন
পিছনে তো আপনার বাসা না?
পিছনে আমার বাড়ি।
আপনার গাছের আম দেখে আমার খুব লোভ হয়েছিল, কবে আম ভাবছিলাম ঝড় বৃষ্টি হবে, এটা আম টাম পড়বে, নিয়ে যাবো এখান থেকে।
আইবেন না, বহুত মাসে গেছে তো,
দেখছি আমি তখন গা আম ছোট ছোট ছিল।
বহুত মাসে গেছে, আল্লাহ দিলাম না।
উঠাবে না এখনই?
না হয় নাই তো, দেরি আছে।
আর দেরি হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই।
এটা দে, এটা ছাড়, লক কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া করেন, ডাইরেক্ট যান গা, প্যারা নেওয়ার কিছু নেই।
এটা তোর পাসওয়ার্ড কত? আমার টিমের লোকজন সব। আমার ভিডিওগ্রাফার হচ্ছে ওদের কে ডিস্টার্ব করার জন্য। সৈকত,
আর টাকা নাই।
সিঙ্গারা খাওয়ার ভিড়।
হিমেল ভাই এমনি দাঁড়ান, দাঁড়ান, একটু ব্যাক হয়ে দাঁড়ান, চেহারাটা একটু একটু দুঃখ নেন।
চাচা কি দিচ্ছে না?
চাঁদা সিঙ্গারা উড়ে নাই, তার আগে যে সিরিয়াল।
যুদ্ধের আগে দেশ স্বাধীন।
ভাইয়া ভাইটা ভালো লাগছে, ভাইটা বাড়ি
ভাই ও অভ্যস্ত অভ্যস্ত, মাঝে মধ্যে টাকা পয়সা শর্ট হলে ভাই রাস্তায় বসাই দেয় ওরে।
কাজে লাগছে, কাকা ফ্রি দিল, ফ্রি।
ইমেলরা এটা চাচা ই করে দিছে, অনাথ হিসেবে দিছে। এই যে এতগুলা মানুষ দাঁড়ায় আছে,
পেপার দাও,
ইমেল নির্লজ্জ ভাবে খাচ্ছে, বাচ্চাদের আগেও খাচ্ছে ও।
পেপার দাও একটা, বলো। ডিনার করে খাইতে হবে।
কাজটা এত। হ্যাঁ আন্টির আগে আসছে আমাদের। চাচার পরেরটা আমাদেরটা দিয়ে দেন চাচা। এটা ফেলাম। ভাই আপনার অনুভূতি কি ভাই?
ভাই প্রথম চান্সে পাইছি, এটা খুব ভালো লাগছে। এত ফল অনেক বড় আইছি।
আপনারা কিন্তু আমরা আসছি।
কাকা কাকা আমার ওই যে আমার প্লেট না দাঁড়ায় আছে, আমার ছোট ভাইরা দিয়ে দেন ভাই। এই যে আমাদের টান হিমেল ফাইনালি সাকসেস। চাচা দশটা দেন, দশটা দশটা। আপনারা দেখতে পারবেন লিটারেলি মানে ভিড়। সালাদ নেই হিমেল, সালাদ আছে দেখ। মানে ভিড়ের যে কি অবস্থা এখানে, যে গাড়ি সিরিয়াল লেগে গেছে। এই যে আমার পঙ্খিরাজ রেডি, আমরা এটা এটা পিছনেই খাবো। তুই তুই থাক, তুই থাক, সৈকত আসতে দে, সৈকত এখানে চলে আয়। এই যে চলে আসতেছে আমার সিঙ্গারা, মানে একটা যুদ্ধ জয় করার মতো। ফাইনালি আমরা সিঙ্গারা পেয়ে গেছি, এই সে বিখ্যাত সিঙ্গারা। তবে বৃষ্টি আর সিঙ্গারা একসাথে, বৃষ্টি পড়বে পড়বে একটা ভাব,
পাওয়া যায় না, যায় না চাচার এই জায়গায় এত ভিড়, পাওয়াই যায় না।
মানে কি অবস্থা। সেই চাচার মানে টেস্ট চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে।
একাই একাই খাইতেছে।
গরম, মানে মুখের মধ্যে লাগতেছে গরমে।
কানেক্ট হো গয়া, হাম वापस आ गए। हा हा हा। সিঙ্গারা ভাই খাবে না,
এসি চালান, এসি চালান না,
ওই যে অটো একটা দাঁড়ায় আছে, কোন দিকে যাবে,
সিঙ্গারার সাথে ইউটার্ন।
সাথে বৃষ্টি,
সাথে বৃষ্টি। যা জন্য যাচ্ছি। ওয়েদার
দৌড়ে গাড়িতে ওঠা লাগছে কারণ বৃষ্টি
হিমেল ভাই আমাদের মিষ্টি খাওয়াবে আজকে ইনশাআল্লাহ,
মিষ্টি খাওয়া এবার, যদিও আমার মানে এই তিনশো ফিটের মিষ্টি ভালো লাগে না,
আমারও ভালো লাগে না।
কিন্তু আমরা খাবো।
মানে ওয়েদার কি জোস,
আমরা এই কারণেই খাবো, কারণ ভালো লাগে।
ওয়েদারটা মাথা নষ্ট ওয়েদার, মানে বৃষ্টি এত জোস, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। একটা গোল চত্বর আছে, ওইখানে চা পাওয়া যায়, চা পিছনেও ছিল যদিও। এই পূর্বাচলের এই স্পেশাল সিঙ্গারার যে লোকেশন, লোকেশনটা আমি ম্যাপ লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের নেক্সট ব্লগগুলোর জন্য। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আমাদের জার্নি আজকের মতো শেষ হলো। আমাদের নেক্সট ব্লগ আসবে ময়মনসিংহের উপর।